যদি বলি গজল বলি নামাজ হবে, আল্লাহু আকবার। বেলালের আজান শোনা যায়, দলে দলে ফারি তারা কাতার যে লাগায়, শুনবে বেলালের আজান, গাইবে খোদার গুণগান। আল্লাহু আকবার। নামাজ হবে? তাহলে মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, দুটো পায়ে ধরে বলছি, কাল থেকে শপথ করে নুরানি কায়দা কিনে আপনার মসজিদের ইমাম হোক আর মুয়াজ্জিন হোক আর মক্তব হোক, যে কোনো কায়দায় শপথ করেন যে আল্লাহ কোরআন শরীফ যতদিন না শিখছি মৃত্যু দেবেন না। কোরআন শিখে মরতে চাই, যারা কোরআন শিখে মরবে এ কোরআন এদের সঙ্গের সাথী হবে, কবরের প্রহরী আর পাহারাদার হবে, কোরআন আল্লাহ জান্নাতে পৌঁছে দেবে। জোরে বলুন, আরো চিল্লে বলুন। কোরআন শরীফ শিখে কে কে মরতে চান হাত তুলে দেখান। আল্লাহ ভিডিও করছে, নারাই তাকবীর। কোরআন না শিখে মরবো না, হাত তোলেন, নারাই তাকবীর। হাত নামান। কোরআনের জন্য হাত তুললাম, কোরআনের জন্য আমরা হাত তুললাম, কোরআন শিখে মরবো ইনশাআল্লাহ। যদি শিখতে শিখতে মারা যায়, ময়দানে মাহশরে আমার আল্লাহ পাক শিখনে ওয়ালাদের সঙ্গে ময়দানে মাহশরে দাঁড় করিয়ে দেবেন। জোরে বলুন। এরপরে কলিজার টুকরা ভাইয়েরা, আপনি যখন সূরা ফাতিহা পড়বেন, আল্লাহু আকবার বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে ফের একটা সূরা পড়ে তারপরে রুকুই যেতে হবে। সুবহানা রব্বি আল আজিম বললে হবে না, সুবহানা রব্বি আল আলা বললে হবে না, সুবহানা রব্বি ইয়াল বলতে হবে। ইয়াল কি বলবে? এই যে এই কোচে এই যুবক শুনেলে জীবনে বলতে পারবেন, শিখেলে সুবহানা রব্বি আল আজিম বলবেন না, ইয়াল বলবেন। কি বলবেন? ইয়াল বলবেন, ইয়াল। সুবহান রব্বি আল আজিম না, সুবহান রব্বি ইয়াল আজিম, সুবহান রব্বি ইয়াল আলা। এগুলো মাথায় রাখবেন আমার কলিজার টুকরা ভাই। আর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলবেন না। ঠান্ডা মাথায় তত্ত্বগুলো বোঝার চেষ্টা করুন। এই কোরআন শিখলে লাভ কি হবে? ও কলিজার টুকরা ভাইরা আমার, আমার আল্লাহ পাক জানিয়েছেন, রব্বির হামহুমা কামা আরব্বায়ানি সগীরা। ও জ্ঞানী ভাইরা, শিক্ষিত ভাইরা, আল্লাহ পাক জানিয়েছেন, ও ছেলেরা মেয়েরা, তোরা তোদের মা বাপের জন্য দোয়া কর। আর ছোটবেলার কথা মনে কর, তোরা তোদের মা বাপের জন্য দোয়া কর। আর এই বলে দোয়া কর, রব্বির, সবাই বলেন রব্বির হামহুমা কামা আরব্বায়ানি সগীরা। যদি আপনি কোরআন শরীফ শিখতে পারেন, শুনে রেখে দেন, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। মসজিদে মুফতি আছে, মুহাদ্দিস আছে, হাফেজ আছে, কারি আছে, দেড়শো বছরের ইমাম আছে। আল্লাহর নবী জানান, যদি বেটা কোরআন পড়তে পারে, বেটা যদি নামাজি হয়, জানাজা নিয়ম কানুন যদি জানে, ওই বেটা জানাজা বাপের ইমামতি করবে, মায়ের ইমামতি করবে, ভাইয়ের ইমামতি করবে। কারণ হলো মাওলানা হওয়া শর্ত না, মুফতি হওয়া শর্ত না, হাফেজ হওয়া শর্ত না, শর্ত কোরআন শরীফ জানতে হবে, আর দোয়া দরুদগুলো ঠিক মতো জানতে হবে, নামাজি হতে হবে। ওই বেটা বাপের জানাজার ইমামতি করবে। বেটার কান্না আর ইমামের কান্না, আসমান আর জমিন যত তফাৎ, তার চেয়ে আরো কোটি কোটি গুণ তফাৎ হয়ে যাবে। ইমাম সাহেব তো টাকার লোভে কাঁদবে যে আল্লাহ, কাকা আমার বিরাট চা খাওয়াতো, আজ পর্যন্ত আমি কোনোদিন চার পয়সা দিইনি আল্লাহ। এরপর প্রায় দইও খাওয়াতো। তার মানে পাশে ছেলেগুলো আছে, এর শোনাচ্ছে যে তোর বাপ মরে গেছে, তোরা কজন শুনেলে জীবনে যেন আমার দই যেন কোনোদিন মিস দিইনি যেন। আল্লাহ প্রায় দই খাওয়াতো, খুব ভালোবাসতো আল্লাহ আমার। তোমার ভালোবাসতো কি না বাসতো আল্লাহ জানে না, জানে না, জানে। তাহলে এগুলো বলা দোয়ার ভিতরে বহু কায়দা কারণ আছে। এই কায়দা কারণগুলো ইমাম বাড়াতে পারে, হাফেজ সাহেব বাড়াতে পারে, কিন্তু কলিজার টুকরা বাচ্চার বুক ফেটে যাবে যে আল্লাহ আমার কত কষ্ট করে আমার আব্বা মানুষ করেছে, স্কুলে যেতাম না বলে কত খুব কতবার আমার ধরে নিয়ে রেখে এসেছে। হায় আল্লাহ, কোরআন পড়তে যাব না, আমার আব্বা শুনবে না। আল্লাহ, রাতের বেলা যদি লেট করতাম, দেরি করতাম, রাস্তায় থাকতাম, আব্বা খুঁজতে যেত। আমার আব্বা বাড়িতে ঘুমাতো না, গেলে রাস করতো। আল্লাহ নাকে নাকে আমার খাইয়েছিল। আল্লাহ সেই আব্বা কবরে দিলাম, আল্লাহ নিজে হাতে করে বুকে মাটি দিলাম। রব্বির হামহুমা কামা
আরবায়ানি সগীরা।
আল্লাহর কসম আমি বলিনি, আমার আল্লাহ বলছে বেটা রে তুই দোয়া কর, ওরে বেটা তুই তোর বাপের জন্য কাঁদ, আমি আল্লাহ তোর দোয়ার তোর বাপের আর মায়ের কবর নূরুন আলা নূর করে দেব রে।
ওসিলায় জোরে বলুন, আর জোরে বলুন।
একজন মাস্টার সাহেবের সম্মান দিয়েছে আল্লাহ, একজন ডাক্তার সাহেবের সম্মান দিয়েছে আল্লাহ, একজন প্রফেসর আইপিএস অফিসারের সম্মান দিয়েছে আল্লাহ। এরা যদি হঠাৎ মসজিদে গিয়ে আজ যদি দেখছে যে আসরে মাগরিবে ইমাম নেই, কে দাঁড়াবে কে দাঁড়াবে কি করবি, এই কোথায় গেল, মুয়াজ্জিন কই, বলছে সেও চলে গেছে, তার বাড়িতে একটা বিপদ হয়েছে। শাট করে যদি মাস্টার সাহেব দাঁড়িয়ে যায়, নামাজ পড়ে লোক বলবে, আল্লাহ আমি এতদিন জানতাম না মাস্টার সাহেব আপনি এত সুন্দর কোরআন পড়তে পারেন। মাস্টার বলবে, আরে আমি ছোটবেলায় শিখেছিলাম, কিন্তু কি করব, ইমাম পড়ায় মুয়াজ্জিন পড়ায় আমি আর ধরা দেইনি, আজকের কেউ নেই বলে তাই দাঁড়িয়ে গেলাম। সবাই আপনার উপরে খুশি হলো না হলো না? ওরা যতদিন বেঁচে থাকবে আপনার স্মরণ করবে, সত্যি বাপের বেটায় সাংঘাতিক লোক। আপনি ইমামতি করবেন, ডাক্তার সাহেব ইমামতি করবেন, মাস্টার সাহেব ইমামতি করবেন, এমএলএ সাহেব ইমামতি করবেন, এমপি সাহেব ইমামতি করবেন, প্রধান সাহেব ইমামতি করবেন, পঞ্চায়েত ইমামতি করবেন। কিন্তু এমন নেতা আমরা হয়ে গেছি, এমন ধনী আমরা হয়ে গেছি, নামাজের পার্টি দাঁড় করাইয়ে দিলে আমার তো আর হবে না বাবা, দরকার হলে মসজিদ ছেড়ে চলে যাবো, নামাজ পড়াতে পারবো না, পড়াবে। এই জন্য ছোটবেলায় যদি বাংলা শিক্ষার সাথে সাথে এক মিনিট করে টিউশনি আকারে আরবি টিউশনি দিতাম, ইংলিশে দু হাজার, অঙ্কে দু হাজার, বাংলায় তিন হাজার, আর আপনার হিন্দি চার হাজার, আর কোরআন শরীফে একশো টাকা করে দিয়ে পড়াতে পারলেন না ছেলেটাকে, জীবন নষ্ট করে দিলেন। এই জন্য আপনার ইন্তেকালের সময় আপনার ছেলেটা এসে দেখছে আর বলছে বিএড কমপ্লিট, এসে দেখছে মা সাহেব আব্বা এরকম খিঁচছে কেন, চোখ ফোকগুলো যেন উল্টে আসছে, কি ব্যাপারটা বলুন তো, ডাক্তার ডাক্তার।
আল্লাহ রসুল বলেছেন যখন খিঁচবে চোখ বেরিয়ে যাবে রে বেটা মূর্খু, যখন খিঁচবে, যখন চোখ বেরিয়ে যাবে, যখন জিহ্বা বেরিয়ে যাবে, চোখ দাঁড়িয়ে যাবে, পাতা পড়বে না। আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ কথা দিলাম, কোরআনে কারিমে সূরা ইয়াসিন পড়ে ওই বাপের মাথায় যখন ফুঁক দেবে মৃত্যুর জ্বালা যন্ত্রণা, মায়ের মাথায় যখন ফুঁক দেবে মৃত্যুর জ্বালা যন্ত্রণা সত্তর ভাগ দূরে সরে গিয়ে আল্লাহর কোরআনের পাওয়ারে দাঁড়িয়ে যাওয়া চোখ স্বাভাবিক হয়ে যাবে, খিচে যাওয়া হাত পা স্বাভাবিক হয়ে যাবে। ও কলিজার টুকরারা, আর যদি খেঁচা খেঁচি দেখে ইংলিশ কবিতা পড়ে ফুঁক দেয়, যা খিচছিল ডবল খিচবে না, বন্ধ হয়ে যাবে,
ডবল হবে। ফেরেশতারা বলবে ইংলিশ কবিতা পড়ে ফুঁক দিচ্ছে, ফের বাড়ি মার, ফের মুকুট মার, মার জাহান্নামের কাঁটা নিয়ে মার। সেই জন্য কলিজার টুকরা যুবকদের বলবো, ব্যবসায়ী ভাইদের বলবো, আমরা জীবনটাকে নষ্ট করেছি। বাংলার সাথে, অঙ্কের সাথে, ইংরাজির সাথে, হিন্দির সাথে যদি দুটো মিনিট করে কোরআন শরীফটা টিউশনি আকারে দুটো তিনটে বছর পড়তাম, এই মাধ্যমিকের মতো দশ বছর না, উচ্চ মাধ্যমিক বারো বছর না, এরকম চোদ্দ বছর টিউশনি পড়ার দরকার ছিল না। যদি চারটে পাঁচটা বছর টিউশনি আকারে কোরআনটা পড়ে খতম করে রাখতাম, তো মৃত্যু পর্যন্ত মক্কায় গেলে, মদিনায় গেলে, শাম, Syria, Japan, German, Afghanistan, Iraq, Iran, পশ্চিম পাকিস্তান, তামাম পৃথিবীর কোরআন শরীফ এক, সব জায়গায় বসে, সব মসজিদে বসে, কাবায় বসে, মসজিদ হারামে বসে, মদিনার মসজিদে বসে কোরআন তেলাওয়াত করতে পারতাম না, পারতাম না। না ইরাকের কোরআন আলাদা, আরবের কোরআন আলাদা, আপনাদের কোরআন আলাদা, বাসন্তীর কোরআন আলাদা, পৃথিবীর সব জায়গার কোরআন এক। সেই জন্য আপনি আপনার বাচ্চাকে টিউশন দিচ্ছেন, ভালো হয়েছে, ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, ভালো হয়েছে, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট, এক মিনিট, পাঁচটা মিনিট, দুটো মিনিট, একটা মিনিট টিউশনি আকারে একটা মৌলবি ধরে ছোটবেলায় অন্তত কোরআন শরীফটা মুখস্থ করিয়ে দেন, কোরআন শরীফটা কয়েকবার খতম করিয়ে দেন, দিওর এম এ করান, বিএড করান, লন্ডনে পাঠান, জমি বিক্রি করুন, আমেরিকায় পাঠান। সমাজে কোরআনে, হাদিসে, কিতাবে কোনো জায়গায় বাধা দেওয়া নাই যে আপনার ছেলে বিএড করতে পারবে না, এম এ করতে পারবে না। আপনার ছেলে যা খুশি সব শিখবে, কিন্তু সঙ্গে কোরআন রাখতে হবে, সঙ্গে কোরআন রাখতে হবে। বেটা বাপের জন্য দোয়া করবে, বেটা মায়ের জন্য দোয়া করবে, বেটা কবরের কাছে কাঁদবে, সারা গ্রামের লোক কাঁদলে জানা হবে, বেটা গিয়ে কাঁদলে তার ডবল হবে। জোরে বলুন।
কবে তুমি হায় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। হায়াত যেদিন ফুরায় যাবে মিটিবে সকল আশা, আর প্রাণ পাখি মোর উড়িয়া যাবে শূন্য রবে খাঁচা। আয় বলে ডাকলে আমার আর কব না কথা, আর মুখখানা মোর বন্ধ হবে নড়বে না চোখের পাতা। কবে তুমি হায় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বক্ষেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। অতি আদরের নবীজিকে তুমি পড়ায়েছ মোর ঘুম, হাসান হুসাইন কেঁদেছিল তারা নিরালায় নিঝুম। কবে তুমি হায় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বক্ষেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। হায়াত যেদিন ফুরায় যাবে মিটিবে সকল আশা, প্রাণ পাখি মোর উড়িয়া যাবে শূন্য রবে খাঁচা। আয় আয় বলে ডাকলে আমার আর কব না কথা, মুখখানা মোর বন্ধ হবে নড়বে না চোখের পাতা।
মোবাইল ভিডিও কল করা স্বাদ মিটে যাবে, মোবাইলে কল করা স্বাদ মিটে যাবে, বিয়ারা বিয়ারা ছবি দেখা স্বাদ মিটে যাবে, বাপের নাম ভুলিয়ে দেবে। মানুষ যখন মারা মারা যাবে তিনটে জিনিস ছিনিয়ে নেবে, চোবরা বন্ধ হয়ে যাবে রে মুসলমান। ও ভাবিরা খালারা, মোবাইলে অত সময় দেন কেন? মৃত্যু কি মৃত্যুর ভয় কি আপনি করেন না? মালাকুল মউত পাঁচবার করে আপনার কাছে আসে, ভাবি আপনি কি জানেন না? অত মোবাইল দেখা ঠিকই না, বিয়ারা বিয়ারা বই দেখো, নোংরা নোংরা ছবি দেখো, ভিডিও কল করো। ও কলিজার টুকরা মায়েরা, কোরআনের সোহবত নেন, কোরআন শরীফ তেলাওয়াত করো, এক একটা অক্ষরের বিনিময় দশটা করে নেকি আপনার নামায় আমলে লেখা হবে। এই কোরআন আপনার সঙ্গীর সাথী, এই কোরআন আপনার গোরের বাতি, এই কোরআন আপনার কবরের সাথী, এই কোরআন আপনার মিজানের সাথী। এই কোরআন তিরিশ হাজার বছর রাস্তা পুলসিরাত পার করে দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে রে। অনেক মেয়ে আছে শুধু মোবাইল দেখে, কথা ঠিক না ভুল? মেয়ে ছেলে আবার ফ্রি ফায়ার খেলছে, মেয়ে ছেলে আবার বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, মেয়ে ছেলে হাফ প্যান্ট পরে ঘুরছে, আসে না নাই? কথা মিথ্যা বলছি? আগেকার মা বোনেদের এত পর্দা ছিল, এত লজ্জা ছিল, হ্যাঁ যুবকদের এত লজ্জা ছিল, কোনো একটা মেয়ের সঙ্গে কথা বলতে গেলে মাসের পর মাস চেষ্টা চালায়, অপেক্ষা করে। হ্যাঁ ফকিরের বলছে তোর পাঁচশো টাকা দিচ্ছি, ব্যয় কর চিঠিটা লেজা লে উমুকির হাতে পৌঁছে দিবি। ফকির বন্ধ চারবার ফিরে এসে সুযোগ পাইনি। এত ভয় ছিল মায়েদের, এত পর্দা ছিল। একটা আত্মীয়র বাড়ি চোদ্দ বার যাওয়া হয়েছে, বাড়ির গিন্নিটার চোখে দেখিনি। আর এখন গিন্নি দেখতে গেলে রাস্তায় গেলে সব দরজার পাশে বসে রয়েছে। হ্যাঁ, লজ্জা শরম নাই। ব্যবসা অন্য পুরুষের সঙ্গে জুড়ে দিয়েছে, হারাম ব্যবসা। স্বামী বলছে যে আমাদের এত টাকা, এত ইনকাম, আর তুই ফের আবার পরপুরুষের সঙ্গে ব্যবসা করে ইনকাম কর, আরো দুতলা করব, চারতলা করব, চালিয়ে যা, আমার নামটা দায়ুসের খাতায় চলে যায়, যা তুই বন্ধনের ব্যবসা চালা চালা, এতে জাহান্নামে যাই যাই দুই স্বামী স্ত্রী যাই চালিয়ে যা। আর তোর একটা কথা বলি শোন, তুই আমার স্ত্রী, তুই বন্ধন করলে আমার মাটাকে আমি জাহান্নামের টিকিট সহজে দিতে পারবো, বাপটাকে জাহান্নামে দিতে পারবো, কারণ তুই বন্ধন করা নারী, তোর হাতে খাওয়া হারাম, তুই সুদ করো নারী, তোর রান্না খাওয়া হারাম, তুই সুদ করো নারী, তোর রক্তটাও হারাম, তোর পেটের যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা তোর রক্ত খেয়ে পেটে বড় হবে, সেই বাচ্চাটাও হারাম হবে। আল্লাহর কসম, কেতাবে লেখা, মায়ের পেটে যে সন্তান থাকে ওই সন্তান ভাত গোশত খায় না। কেতাবে লেখা আছে, মা যে খাদ্যখানা খায় তার থেকে যে রক্তটা হয় ওই রক্তটা বাচ্চা চুষে চুষে খায়। কথা ঠিক না বলবো? জোরে বলেন। কিন্তু এজন্য পেটে সন্তান আসলে খাওয়া দাওয়া চেক দেওয়ার দরকার আছে না নয়? কারণ ওই বাচ্চা আমি যদি নোংরা খাই ওই বাচ্চা নোংরা তৈরি হবে। তাই বর্তমান পনেরো থেকে ষোলো বছরের ভিতরে যে বাচ্চাগুলো হচ্ছে কি ডেঞ্জারাস, উফ এত পাকা। বাপের বলছে তুই মোবাইল আমার কাছ দে, আর তুই কি দেখবি শুধু বল, সাঁসা বার করে দিচ্ছে। বিরাট বুড়ো এমন গেম বার করছে ওর মা জানে না যে তুই বার করলি কি করে রে, বলছে সব জানি, মানে পেটে শুয়ে শুয়ে সব শিখেছে। ওর মা যখন বাচ্চা পেটে ছিল না, শুধু মোবাইলে পড়ে আছে, আর সুযোগ পেয়েছে পেটে বাচ্চা। স্বামী বলছে এত শুয়ে থাকবি শরীরটা খারাপ, ও শুধু মোবাইল দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। তাই বাচ্চা মায়ের পেটে বার হয়ে এসে একবারে এক দু বছর তিন বছরের ভিত্তিতে মারাত্মক মোবাইল কেড়ে নিচ্ছে আমার কাছে, তুই কি দেখবি আর বল, সাঁসা করে বার করছে। আছে না নাই? বাপ যেটা জানে না মোবাইল কিনে, ছেলে তার ডবল পাকা হয়ে গেছে। এছাড়া বাচ্চা বাচ্চা ছেলেরা বিড়ি খাচ্ছে। নবীর মেম্বারে বসে বলছি, কালকের একটা জলসায় গিয়েছিলাম, খুব বয়স বেশি হলে দশ বছর বয়স হবে, এরকম আট দশটা ছেলে আমার পাশে দাঁড়িয়ে তিন বান্ডিল বিড়ি কিনেছে। ওরা জলসা শুনছিল, আল্লাহ শুনছে।
আমরা বলতে চাই বিড়ি কিনছো কেন? বলতে খাবো না তো কি করবো, আর কি করবো, কার বাচ্চার মারবো আর কার কি বলবো, এইটুকুন টুকুন বাচ্চা। কারণ ও ও হারাম বোঝে না, ও মৌলবীর সম্মান দেবে না, বাপের সম্মান দেবে না, নিজের বাপের দোকানে চুরি করবে, নিজের মায়ের গহনা চুরি করবে, নিজের বাপের পকেট থেকে টাকা চুরি করবে। কারণ ও যে রক্তটাই তৈরি হয়েছে বন্ধনের রক্ত, সুদের রক্ত, ওই বাচ্চা জীবনে লাইন হবে না। কেন গিন্নিগুলো নিজেরা খাওয়াতে পারছেন না? কেন লোকের হাতে তুলে দিলেন? হ্যাঁ, একটা পরপুরুষ সে সপ্তাহে এসে আপনার গিন্নির সঙ্গে আলোচনা করবে, আপনার গিন্নির হ্রাস করবে, এই কোথায় গেছে বার করলি আয়, কেন টাকাটা দেয় না জিজ্ঞেস কর। এ কি শুরু করেছেন? কি শুরু করেছেন আপনারা? আল্লাহর কসম, এটা ঈমান লটা ব্যবসা। এই ব্যবসা শুরু করার কারণে মুসলমান বেঈমান হয়ে যাবে, আর মুসলমান যখন বেঈমান হবে তখন এদের পিস পিস করা সহজ হবে। আল্লাহ বলছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা, তোদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো কেউ মারতে পারবে না, বেইজ্জতি হবি না, অপমান হবি না, লাঞ্ছিত বঞ্চিত হেয় পদদলিত ঘৃণিত জীবনে তোদের কেউ করতে পারবে না। শর্ত, যদি তোরা নামাজি হোস, যদি তোরা মুমিন হোস, যদি তোরা খাওয়া দাওয়া ভালো করিস, যদি তোদের পেটটা পরিষ্কার হয়, আমি আল্লাহ বলছি তোদের কোনো চিন্তা নাই, তোদের সঙ্গে আমি আছি। আমার কলিজার টুকরা মা হাজরার কথা স্মরণ করেন, ইজ্জত দেব না বলে, পেটটা পরিষ্কার রাখবো বলে হাজরা সাধু কুত্তার কাছে ইজ্জত না দিয়ে হাজরা নিজে জঙ্গলে চলে গেল। সেখানে তাড়াকে সাগরে ঝাঁপ দিল, ওখানে তাড়াকে আবার সাগর থেকে জেলে জালে পড়ে সাধুনের ঘরে চলে গেল। সাধুন বলছে, হাজরা তোর আর কেউ বাঁচাতে পারবে না, ইজ্জত আমার দিতেই হবে। হাজরা বলছে আমার আল্লাহ আছে, আল্লাহ সেকেন্ডের ভিতরে মদত করে। আল্লাহ মদত করলো, সাধুনের চোখ অন্ধ হলো। সব মিলিয়ে এক কথায় সেই ইজ্জত হেফাজত করেছিল বলে হাজরা আল্লাহ পাক তার নিয়ে তার পয়গম্বরের সঙ্গে বিয়ে দিলেন। আর সেই হাজরার পরিষ্কার পেটে আল্লাহ নবী পাঠিয়ে দিয়েছিলেন। জোরে বলুন। হাজরা যদি বলতো একটা বাদশা লোক, একটা ধনী লোক, এত সোনা গহনা, একটুখানি যা হয় হোক গে বিউজ্জতি করে করুক গে, তাহলে নবীর সঙ্গে আর বিয়ে হতো? জোরে বলেন। পেটে নবী আসতো। হাজরা বলেছিল আল্লাহ আপনি আমার ইজ্জতের মালিক। আল্লাহ বলছে হাজরা তুই আমার এত ভালোবাসিস, তোর আমার খলিলের সঙ্গে বিয়ে দেবো, আর তোর এই পেটে আমি নবী পাঠাবো, সেই নবীটার নাম হযরত নবী ইসমাইল জবিউল্লাহ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলুন, আরো জোরে বলেন।
আর ফাতেমা বলছে, আব্বা আমার টোটাল জীবদ্দশায় স্বামিনী, আমার টোটাল জীবদ্দশায় আমার আব্বা জানের কোনো একজন সাহাবী আমার শরীরের কোনো অঙ্গ দেখেনি। জোরে বলুন, আরো জোরে বলুন। তাই আমার ইন্তেকালের পরে রাতের বেলা দাফন করবেন, দিনের বেলা যদি দাফন করতে নিয়ে যান তাহলে আমার শরীরে কাফন ঢাকা থাকবে, আমার কাফনের উপর দিয়ে সাহাবারা ভাববে যে ফাতেমার শরীর স্বাস্থ্য ভালো ছিল, হাত টাতগুলো বেশ মোটা মোটা ছিল, এটা যেন বুঝতে না পারে, রাতের বেলা দাফন করে দেবেন। মরণের পরে পর্দার কথা বলেছে। আর আমার মায়েরা কোনো ব্যাপার নেই, স্যার ভালো আছেন, স্যার ভালো আছেন, স্যার ভালো আছেন, স্যারের সঙ্গে ফোন করছো, আবার স্যারের সঙ্গে ভিডিও কল করছো, আবার মাঝে মধ্যে বাচ্চা কাচ্চা ফেলে রেখে কত লোকের সঙ্গে ওইভাবে চলে যাচ্ছে, ভো ভো করে বেরিয়ে চলে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমি আপনাদের কাছে বলবো, আমার কলিজার টুকরা মায়েরা, আমার কলিজার টুকরা বোনেরা, আল্লাহর কসম, যার জন্য আপনি অন্যায় করছেন, যার জন্য আপনি গুনায় লিপ্ত হচ্ছেন, যার জন্য আজকের দুনিয়ায় আপনার কিনা ঈমান নষ্ট করছেন, ওই ময়দানে মাহশরে আপনার পরিচয় দেবে না, আপনার ছেলে পরিচয় দেবে না, আপনার মেয়ে পরিচয় দেবে না, আপনার বন্ধু বান্ধব কেউ পরিচয় দেবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমরা পরিবর্তন হয়ে যাই। যদি বলেন বাচ্চা কাচ্চা ভবিষ্যৎ কি করবো, ভবিষ্যৎ এ তো জাহান্নামী নারীর কথা, মূর্খ নারী, জাহান্নামী নারী, শয়তান নারী, জাতির কলঙ্ক নারী। যে নারী বলবে আমি আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ করব না, আল্লাহর কসম পৃথিবীর কোন মা, তা পৃথিবীর কোন বাপ তার সন্তানের ভবিষ্যতের মালিক না। আমার ভবিষ্যতের মালিক যিনি, আমার সন্তানের ভবিষ্যতের মালিক তিনি। প্রত্যেকের ভবিষ্যতের মালিক কে? জোরে বলেন কে? কুকুরের প্যান কার্ড আছে? হ্যাঁ, গরুর এটিএম আছে, ইঁদুরের ব্যাংকের বই আছে, ওরা খেয়ে বেঁচে আছে কি করে? ওদের জ্ঞান গম্যি কিচ্ছু নেই, সর কুকুর। এরা যদি খেয়ে ঢোল হয়ে বেঁচে থাকে, মানুষ খাবার জ্বালায় নোংরা খাবে কেন? মানুষ তো উখরিজাত লিন্নাস, মানুষ তো সর্বশ্রেষ্ঠ, মানুষ তো অতি সুন্দর, মানুষ তো ফি আহসানি তাকবীর। বাপের বেটা, বাপের বেটা, এত জমি জায়গার দাম, এত পাকা বাড়ি, এত সিলিং ফ্যান, এত কিছু, ফের গিন্নিটা নিয়ে বন্ধন। রসুল বলেছেন আত্মায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, জাহান্নাম। এ পুরুষ জাহান্নামী, যে গিন্নির কামাই খাবো বলে হারাম উপার্জনের জন্য অন্য পুরুষের হাতে তুলে দেয়। লা ইয়াদখুলুল জান্নাহ, ওর জন্য জান্নাত না। ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অঙ্গ কোন পুরুষ কোনোদিন দেখেনি বলে আল্লাহ পাক সেই জান্নাতের রানী ফাতিমার পেটে দুটো যুবক দিয়েছিলেন। সেই দুজন তামাম পৃথিবীর যত মানুষ জান্নাতে যাবে সমস্ত জান্নাতের সরদার হবে।
জোরে বলুন, আরো জোরে বলেন।
সেই জন্য নিজে বাঁচেন আর আহলে বর্গদেরকে বাঁচান। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহর কোরআন বাপের কথা না, বানানো কথা না। আর মায়েদের বলছি সাবধান। আপনি হয়তো ভাবছেন যে ভিডিও কল করব, দুতলার উপরে গিয়ে চারিদিকে দরজা লাগিয়ে দিয়ে ভিডিও কল, কেউ জানবে না, কেউ শুনবে না। এটা মূর্খুর পরিচয়, জাহান্নামী নারীর পরিচয়।
আল্লাহ বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।